ছোট্ট একটি দোয়ার মাধ্যমে আপনি আপনার রিজিকের ব্যবস্থা করে নিতে পারবেন। আপনি কি জানেন সেই দোয়াটি কি? আজকের ভিডিওতে সেই দোয়াটি নিয়ে আলোচনা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই পৃথিবীতে সুখে থাকার পন্থা পদ্ধতি বলে দিয়েছেন, বলে দিয়েছেন কি করলে আমরা দুনিয়া ও আখিরাতে সুখী হতে পারবো। অথচ মানুষ সুখের জন্য এই দুনিয়ায় কি না করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে আমল করেছেন, উম্মতকেও আমল করতে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত ফজরের নামাজের পরপরই এমন জ্ঞান কামনা করতেন যাতে মানুষের উপকার হয়, আর নিজের আমলগুলো কবুল হওয়ার জন্য প্রার্থনা করতেন। এটি মূলত উম্মাতে মুহাম্মাদির জন্য প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি দোয়া ও নসিহত। হাদিসে এসেছে, হযরত উম্মু সালমাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজ পড়ে সালাম ফিরিয়ে তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বিলা। হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী জ্ঞান প্রার্থনা করছি, উত্তম পবিত্র রিজিক কামনা করছি এবং কবুল হওয়ার মতো কর্মতৎপরতা কামনা করছি। পবিত্র কুরআনে আল্লাহ রাব্বুল আলামিন তার নবী নূহ আলাইহিসসালাম এর ঘটনা উল্লেখ করেছেন। নূহ আলাইহিসসালাম তার জাতিকে বলেছিলেন, তোমরা আল্লাহর কাছে ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনা করো, ইস্তিগফারের বরকতে আল্লাহ বৃষ্টি দান করবেন, তোমাদের সম্পদ ও সন্তান সন্ততিতে বরকত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহ এর দশ থেকে বারো নম্বর আয়াতে বলেছেন, তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল। তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন, আরো দেবেন নদী ও নালা। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এটা কি খুব বেশি বড় দোয়া? না, খুবই ছোট্ট একটি দোয়া। পৃথিবীর মাঝে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনায় কত যে শান্তি ও সুখ পাওয়া যায়, এটা আমল করেই দেখা উচিত। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার দুর্দশা থেকে মুক্তি দান করেন, হতাশা ও দুশ্চিন্তা থেকে পরিত্রাণ দান করেন, তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। অন্য একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার পাপাচারের জন্য ইস্তিগফারের মাধ্যমে নিয়মিত আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তার দারিদ্র্য ঘুচিয়ে দেবেন, তাকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করে সচ্ছলতা ও নিরাপত্তা দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোনো গুনাহ ছিল না, তিনি নিষ্পাপ ছিলেন। এরপরেও তিনি দিনে এবং রাতে প্রচুর পরিমাণে ইস্তেগফার পাঠ করতেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন। হাদিসে এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আমি প্রত্যেক দিন আল্লাহর কাছে সত্তর বারেরও বেশি ইস্তেগফার ও তাওবা করে থাকি।